নমস্কার সবাইকে, আমার হেসেলে সকলকে স্বাগত। আজকে আমি রেস্টুরেন্টের মতো চিলি চিকেনের রেসিপি মাত্র দশ মিনিটে রেডি করে দেখাবো। প্রথমে আগে চিলি চিকেনের আগে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে চিকেনটা পাঁচশো গ্রাম আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ভিনিগার, নুন, গোলমরিচ গুঁড়ো আর সয়া সস, আর দিয়েছি রসুন আর আদা বাটার পেস্ট, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নিয়ে ম্যারিনেট করে রেখে নিচ্ছি। এটা আমি প্রায় দু ঘন্টার মতো ম্যারিনেট করে গেছি, আপনারা এক ঘন্টাতেও করে নিতে পারেন। তারপরে আমি এটা ম্যারিনেট করার পর কিছুক্ষণ পরে আবার আসছি। এবারে আমি যখন ভাজবো চিলি চিকেনটাকে তখন একটা দেবো ডিম ফাটিয়ে। একটা আমি এখানে পাঁচশোতে একটাই ডিম দিয়েছি, আপনারা যদি এটা দ্বিগুণ করতে পারেন যদি বেশি চিকেন থাকে। আর দিয়েছি একটু অ্যারারুট বা কর্নফ্লাওয়ারও আপনারা দিতে পারেন। আমি এখানে এক চামচের মতো দিয়েছি। এবারে এটাকে ভালো করে ম্যারিনেটটা করে নিচ্ছি, মানে ভালো করে মাখিয়ে নিলাম জাস্ট। দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা লোহার কড়াই নিয়েছি। আপনারা যে কোনো রকমের কড়াই নিতে পারেন, ননস্টিক হোক বা নর্মাল কড়াইও নিতে পারেন। আমি এটাকে লোহার কড়াইয়ে ভেজে নিচ্ছি। আমি এটাকে পার্টে পার্ট বাই পার্ট ভেজে নেব, মানে একবারে সমস্ত চিকেনটা দিচ্ছি না, আমি অল্প অল্প করে পার্ট পার্টভাবে ভেজে নিচ্ছি। এখানে এই চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমার প্রায় সেদ্ধ হয়ে যায়। যারা চিকেন পকোড়া হিসেবে খেতে চাও তারা এরকমই এখানে কারি পাতলা ভেজে এর মধ্যে দিয়ে দিতে পারো। এটা আরও টেস্টি, মানে চিকেন পকোড়া হিসেবেও রেডি হয়ে যাবে। এটা একটা ছোট্ট টিপস আমার তরফ থেকে। কে কোনখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু আমাকে রিপ্লাই করো। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে সকলকে কিন্তু স্বাগত। আর সব কিছু আমি রেসিপি ইজি অ্যান্ড ট্রিক্সে তোমাদেরকে দেখাচ্ছি। খুব ধীরে সুস্থে আমি দেখাবার চেষ্টা করেছি। যদি কেউ না বুঝতে পারো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি রিপ্লাই সঙ্গে সঙ্গেই দেব। আর এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি আবার পরের পাটে ভেজে নিচ্ছি। মানে চিকেনগুলো দেখো কত কুরকুরে টাইপ হয়ে যায়, জাস্ট একদম দেখেই বোঝা যাচ্ছে যে লোভনীয় ব্যাপার। এবারে ভাজা হয়ে গেছে, এবারে আমি নেক্সটটাও ভাজা হয়ে যাচ্ছে। এবার পরের পাটে আসছি আবার। এবারে আমি চিকেনগুলো সব তুলে রেখে নিচ্ছি। তারপরে আমি এবারে ওই তেলের মধ্যে দিয়েছি রসুন, আদা কুচি আর দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটেছিলাম, যেরকম নর্মাল চিলি চিকেনে কাটে। দিয়ে পর এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে ভাজা হয়ে যাওয়ার পরে আর অনেকক্ষণ ধরে ভাজতে হবে, যাতে যখন যতক্ষণ না পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হচ্ছে। দিয়ে পর ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি টমেটোটাকে এর মধ্যে দিয়ে দেব। আমি টমেটোটাকে একটু বড় সাইজ করেই কেটেছি, আমি এখানে একটা টমেটো ইউজ করেছি। এবারে ক্যাপসিকামটাকে আমি বড় চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এবার ওইটাকেও দিয়ে দিয়েছি একসঙ্গে। এবার এটাকে ভালো করে সব কটাকে একসঙ্গে ভাজতে হবে।
কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই দিতে হবে। এবারে আমি একটা সস রেডি করে নিয়েছি। দু চামচ সয়া সস, দু চামচের মতো, মানে দু চামচ থেকে একটু কম ভিনিগার, এক চামচ চিলি সস আর তিন চামচের মতো টমেটো কেচাপ আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিলিয়ে রাখছি। এই সসটা রেডি করে রাখলেই আমাদের প্রতি প্রতিটা চিলি চিকেন খুব তাড়াতাড়ি ইজি হয়ে যাবে। যা চিলি চিকেনই হোক না কেন, যত তা যত ভোজবাড়িরই বড় চিলি চিকেন হোক না কেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে আমি সমস্ত সসটা ওর সঙ্গে মিলিয়ে দিয়েছি। এবার খালি মিক্সিংয়ের পালা, ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে পর চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে কিছুক্ষণ আবার এটাকে মিক্সিং করতে হবে। দিয়ে পর আমি এখানে লঙ্কা তিনটে দিয়ে দিয়েছি। এটাকে আমি চিড়ে দিয়ে নিই, আমি একটুখানি ভেঙে দিয়েছি এর মধ্যে, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে পরে আবার কিছুক্ষণ মিক্সিং করে আবার ঢাকায় বন্ধ করে রেখে দেবো। তো এই ঢাকাটা খুলে দেখুন কত সুন্দর জলটা বেরিয়েছে চিকেন থেকে। এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি, ঝালটা নিজের ইচ্ছে মতো দেবেন। এবার আমার রেডি হয়ে গেল দশ মিনিটের চিলি চিকেন। কেমন লাগছে বন্ধুরা জানাতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। Thank you for watching my video. Tata.